কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও রাধা মাধবের কৃপায় খুব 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 ভালো আছি। ছাব্বিশে অগস্ট ছিল জন্মাষ্টমী। দেশে বিদেশে সর্বত্র মহা ধুমধামের সঙ্গে পালিত হলো লর্ড কৃষ্ণার হ্যাপি বার্থডে, শ্রীকৃষ্ণের জন্মদিন। ভগবান কৃষ্ণের জন্ম হয়েছিল কারাগারে। এই গল্প আমরা প্রায় প্রত্যেকেই জানি। মথুরার রাজা কংস একবার বর পেয়েছিলেন, পৃথিবীতে ওনাকে কেউ হত্যা করতে পারবে না, শুধুমাত্র ওকে হত্যা করবে তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তান। আর এই কথা জানা মাত্রই কংস তার বোন দেবকী আর তার স্বামী বসুদেবকে অন্ধকার কারাগারে বন্ধ করে রাখলেন। বোন সন্তান সম্ভবা শুনলেই উনি সাবধান হয়ে যেতেন, আর সন্তান জন্মানোর খবর পেলেই সেই সদ্যজাত সন্তানটিকে বোনের কোল থেকে কেড়ে নিয়ে দেয়ালে আছাড় মেরে তাকে হত্যা করতেন। এইভাবে একের পর এক দেবকীর সাত সাতটি সন্তানকে কংস হত্যা করেছিলেন। এইবার ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রে রাত বারোটার সময় দেবকীর অষ্টম গর্ভের সন্তানের জন্ম হল। কি অপূর্ব এক জ্যোতি! সেই জ্যোতির আভায় অন্ধকার কারাগারের চারিদিক উদ্ভাসিত হয়ে যাচ্ছে। কারাগারের প্রহরীরা সবাই তখন গভীর ঘুমে আচ্ছন্ন। তখন দৈববাণী শোনা গেল, বৃন্দাবনে নন্দের ঘরে এই শিশুটিকে রেখে আসতে, আর নন্দরাজের একটি কন্যা সন্তান জন্ম হয়েছে, সেই কন্যা সন্তানকে এখানে নিয়ে আসতে। কিন্তু বসুদেব যাবে কি করে? তার কোমরে যে শিকল বাঁধা, আর কারাগারের দরজাও যে বন্ধ। সঙ্গে সঙ্গেই কারাগারের দরজা, কোমরের শিকল আপনা থেকেই খুলে গেল। সেই প্রচণ্ড ঝড় জলের রাতে উত্তাল যমুনা নদী পার হয়ে বসুদেব শ্রীকৃষ্ণকে রেখে এসেছিলেন বৃন্দাবনে নন্দরাজের ঘরে, আর নিয়ে এসেছিলেন নন্দরাজের কন্যা মহামায়াকে, যিনি দুর্গারই অন্য আর এক রূপ। মানা হয় জন্মাষ্টমীতে কৃষ্ণের জন্মকথাটা শুনতে হয়, না হলে নাকি জন্মাষ্টমী ব্রতের ফল পাওয়া যায় না। তাই ভিডিওর প্রথমেই তোমাদেরকে জন্মকথাটা আমি শুনিয়ে দিলাম। আমি নিজে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরের পুজোর আসন প্রস্তুত করে নিয়েছি, চন্দন বেটে নিয়ে পুষ্পপাত্র গুছিয়ে নিয়েছি।
তালের লুচি, তালের বড়া, কিছু সামান্য কিছু আয়োজন করেছি, ঠাকুরের পছন্দের কিছু খাবার, সেই ভোগ আমি নিজে হাতেই রান্না করেছি। প্রথমে আমি নিজেকে আচমন করে নিয়েছি, হাতে গঙ্গাজল নিয়ে তিনবার মুখে এবং তিনবার মাথায় নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে ছিটিয়ে নিয়েছি। আর গঙ্গাজল সমস্ত পুজোর উপকরণগুলোতে এবং সারা ঘরটাতেও একটু ছিটিয়ে নিয়েছি। আর বলে নিলাম, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। একটি ঘিয়ের প্রদীপ আর ধূপ প্রজ্বলন করলাম। রাধা গোবিন্দকে ধূপ আর দীপ একটু দেখিয়ে নিলাম। এবারে রাধা মাধবকে আমি স্নান করাবো, তাই একটি পাত্রে তুলসী পাতা সহযোগে স্নানের আসন প্রস্তুত করেছি। শঙ্খের মধ্যে তুলসী পাতা সহযোগে পঞ্চামৃত দিয়ে রাধা মাধবের স্নান সম্পন্ন হচ্ছে। পঞ্চামৃতের পর বিশুদ্ধ গঙ্গা জলে রাধা মাধবকে স্নান করালাম। ইদং স্নানীয়দকং শ্রীগোবিন্দায় নমঃ। ইদং স্নানীয়দকং শ্রীরাধিকা দেব্যৈ নমঃ। স্নানের পরে অঙ্গ মুছিয়ে নতুন বস্ত্রে রাধা মাধবকে সাজিয়ে নিলাম। আমার গৃহমন্দিরে শ্বেতপাথরের নারায়ণ ঠাকুর আছেন, ওনাকেও আমি আসন দিলাম। আজ লোকনাথ বাবারও জন্মদিন, তাই ওনাকেও আমি আসন দিয়েছি। আমি সমস্ত ফুলগুলোতে চন্দনের স্পর্শ লাগিয়ে নিয়েছি। এক এক করে আমি দেবতার চরণে অর্পণ করছি। পদ্ম ফুল গোবিন্দের ভীষণ প্রিয় একটি ফুল। আমি দুটি পদ্ম সংগ্রহ করতে পেরেছি। এক এক করে মনস্কামনা জানিয়ে প্রথমে নারায়ণ এবং পরে রাধা মাধবের চরণে অর্পণ করলাম। গোলাপ ফুলও দেবতাদের ভীষণ প্রিয় একটি ফুল। আমি একটি গোলাপ লোকনাথ বাবার চরণে অর্পণ করছি। মথুরাতে, বৃন্দাবনে, দ্বারকাতে আজ ধুমধামের সঙ্গে পালিত হচ্ছে এই জন্মাষ্টমী উৎসব। শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে যেখানে যেখানে ইস্কনের মন্দির আছে সমস্ত জায়গায় মহাধুমধামের সঙ্গে আজ পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব। আমি নারায়ণকে, শ্রীকৃষ্ণকে এবং লোকনাথ বাবাকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে আমি দেবতাদের চরণে পুষ্পাঞ্জলি দেব। হাতে ফুল নিয়ে বললাম, ইদং সচন্দন পুষ্পম নমো বাসুদেবায় নমঃ।
ইদং সচন্দন পুষ্পম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদং সচন্দন পুষ্পম শ্রীরাধিকা দেব্যৈ নমঃ, ইদং সচন্দন পুষ্পম লোকনাথায় নমঃ, ইদং সচন্দন পুষ্পম গোমাতায় নমঃ। এবারে চন্দন সহযোগে তুলসী দল অর্পণ করলাম নারায়ণ, শ্রীকৃষ্ণ ঠাকুর আর লোকনাথ বাবার চরণে। আর প্রণাম জানিয়ে বললাম, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ও ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। একটা তুলসীর মালা সাদা সুতো দিয়ে নিজে গেঁথে নারায়ণকে পরিয়েছি। এবারে আমি তুলসীপত্র সহযোগে ভগবানকে ভোগ নিবেদন করছি। ঠাকুর, তুমি আমার সেবা গ্রহণ করো। ভোগ নিবেদনের পর আমি ঠাকুরকে আরতি করে নেব। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবাত্তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়া আইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। অন্নমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী।
গজদন্তে রাখে নাম শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুনন্দর নাম রাখে দেব শ্রীগোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর। আরতির পর কিছুক্ষণ গীতা পাঠ করে আমি জন্মাষ্টমীর পুজো সম্পন্ন করলাম। কেমন লাগলো আমার এই ব্লগটা কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু। ভালো লাগলে একটা লাইক দিও আর বন্ধু হয়ে আমার সাথেই থেকো।